আমার সামনে উপবিষ্ট সাবেক রাজশাহী মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব নজরুল হুদা ভাইয়ের কাছে জানতে চাচ্ছি, বর্তমান প্রেক্ষাপটে রাজনৈতিক যে একটা অবস্থান, বিএনপির কমিটি নিয়েও অনেকের মধ্যে অনেক রকম গুঞ্জন শুনতে পাচ্ছি, আপনার বর্তমান পরিস্থিতির একটু যদি জানাতেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের স্মরণ করি আমরা সকলেই চেয়ারম্যানকে, ভারপ্রাপ্ত প্রতিষ্ঠিত চেয়ারম্যান, সে চেয়ারম্যান বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছেন সিপাহী বিপ্লবের, সিপাহী জনতার বিপ্লবের মাধ্যম দিয়ে। তারই আমরা একটি দলের একটি অংশ, তার পরিবারের একটি অংশ। আমরা চাই যে আমরা দীর্ঘদিন রাজনীতি করেছি এদেশে, আমাদের জিয়া রহমানকে এদেশের স্বৈরাচারী কায়দায়, এদেশের সন্ত্রাসী কায়দায় হত্যা করেছেন, স্বৈরাচারী কায়দায় বিভিন্নভাবে দেশে জাতীয়তাবাদী দলকে ধ্বংস করার চেষ্টা করেছেন, ধ্বংস হচ্ছে। তো বিভিন্নভাবে এই দেশে আমাদের পরিবার, জিয়া পরিবারকে ধ্বংস করার চেষ্টা করেছেন। তা আমরা কখনো কোনো সময়তে ভয় করিনি বা পালিয়ে যাইনি বা দেশ ছেড়ে পালাইনি। আমরা কখনো আমাদের এই দেশের জনগণ মানে এই দলকে শক্তিশালী করার জন্য আরও এগিয়ে এসছেন, এটাকে কেউ ধ্বংস করতে পারে না, আগামী দিনেও পারবে না। আমাদের এখন বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইংল্যান্ড থেকে কষ্ট করে এই দলটাকে একটা চেম্বার, ছোট্ট একটা চেম্বারে লাইব্রেরিতে বসে থেকে এই দলটাকে 17 বছর এই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে চালিয়ে আসছে, যে খুবই কঠিন সময় থেকে চালিয়ে আসছে, এখনও বর্তমানে আসছে। আমি চাই যে আমাদের কেন্দ্রীয় থেকে আরম্ভ করে, আমাদের চেয়ারম্যান থেকে আরম্ভ করে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আমাদের বিশেষ দাবি, দলের যে সিস্টেমকে, দলকে সুন্দর করে পরিচালনার জন্য দরকার যে আগামী দিনে কেন এই দেশে যে ঘটনা, আমাদের একটা শিক্ষণীয় আছে, বিভিন্ন শিক্ষণীয় আছে, ভোটের শিক্ষণীয় আছে, বা আওয়ামী লীগ সন্ত্রাসী করার জন্য যারা খারাপ কাজ করেছে তারা তো দেশ থেকে পালিয়েছে। যারা যারা আওয়ামী লীগের যারা ভোটার বা এমনি সমর্থন, তাদেরকেও এখন বর্তমানে এই দুর্ভোগ পথ হচ্ছে। এই আওয়ামী লীগের স্বৈরাচারের অত্যাচারের অবিচারের এদেরকে কিছু কিছু যারা আছে যারা, তাদেরকে দুর্ভোগ পোহাতে। তো এমন কোনো দলের কমিটিতে এরকম সন্ত্রাসী যারা সুবিধাভোগী যারা আসবে, আসে যখন দলের যখন ক্রাইম করবে, ক্রাইম করে দলকে ফাঁসিয়ে দিবে, দলকে পরিস্থিতির মুখে ঠেলে দিবে, ঠেলে দিয়ে আবার হটে যাবে, তখন দলে আবার 5 বছর পরে ভোটের পরে এই ধরনের প্রক্রিয়াতে আমরা আবার ক্ষতিগ্রস্ত হয়ে যাই। এর আগেও ঘটনা গেলে ঘটেছে এরকম ঘটনায় যেন এরকম সন্ত্রাসী কোনো লোককে বা কোনো আওয়ামী লীগ ঘেঁষা লোককে বা এই ধরনের কোনো মানে যারা এই ধরনের ঘটনা ঘটে চিহ্নিত কিছু বহু লোক আছে যারা এখন আবার নতুন করে ঢুকছে আমাদের দলের বিভিন্ন নেতার কাছে, তারা কিন্তু এই সন্ত্রাসীগুলো করছে, করার পরে আমাদের ঘাড়ে ঘুরে পার হয়েছে, কিন্তু এগুলোকে খেসারত আমাদেরকে দিতে হবে। এই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও কেন্দ্র কমিটির যারা আছে আমাদের মহাসচিব থেকে সিনিয়র যুগ্ম মহাসচিব থেকে আমরা সকলকে আমি অনুগত করতে চাই যে এটাকে ভালো করে জাইনে বুঝে এই দলকে, এই দলের জনগণ চাই যে দলের নেতা যে সবসময় যেন একটা সুষ্ঠু ভালো মানুষ, জ্ঞানী মানুষ বা ভালো মানুষ আসুক, এটাই চাই। তারা দল করবে, দলকে, দলের শক্তি হলো আমাদের যারা দলে জাতীয়তাবাদী দলের যারা মানুষ, যারা আমরা আছি, দলের কমিটিতে আছি, যারা আছি, এরাই শক্তি আমাদের। এক্সট্রা কোনোভাবে এক্সট্রা কোনো বাহির থেকে লোক নিয়ে না। বর্তমানে যে ভিড় হচ্ছে, যেভাবে লোক গেলেন, যে মানুষগুলো এখন নেতাদের সঙ্গে জমাতে হয়ে একসঙ্গে আসছে, শোডাউন দিচ্ছে, এটা দলের জন্য ক্ষতিকর। এরকম মানুষ কখনো ভালো চায় না। এটার মানুষ প্রতিক্রিয়া, এটার বিপক্ষে প্রতিক্রিয়া যাপন করছে। অতএব আমরা চাই সুষ্ঠুভাবে দলকে কমিটি দেওয়া হোক, আর কমিটির মাধ্যম দিয়ে দলকে প্রতিষ্ঠিত জনগণের কাছে একটা নেতা প্রতিষ্ঠিত করুক, এটাই আমরা চাই। এভাবেই যে নেতা তৈরি হয়, এটাই হলো সব থেকে মানে জাতীয়তাবাদী দল, যেটা জিয়াউর রহমান আগে পূর্বে করে গেছেন, খালেদা জিয়া করে গেছেন, এখনও যেন সেটা হয়, আমরা এটাই আমাদের জন্য সকল নেতৃবৃন্দের কাছে আমাদের একটা আবেদন। এটাই বলে আমি সকলকে ধন্যবাদ দিয়ে বাংলাদেশের প্রতিটা মানুষ যেন এগিয়ে আসুন আমাদের দলের, জাতীয় দলের সাথে। আগামী দিনে বিভিন্ন জায়গায় আমাদের ইউনিভার্সিটিগুলো সব জায়গাতে ভোট হয়েছে, আর আগামী দিনে জাতীয় নির্বাচন হবে, আবার কলেজ নির্বাচন হবে, সকল নির্বাচনে আমাদের সকল জাতীয়তাবাদী শক্তি এগিয়ে এসে আমাদের দলকে সুসংগঠিত গঠন করার জন্য আমরা সকলে মিলে একসাথে কান কান মিলিয়ে আমরা কাজ করার চেষ্টা করি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নজরুল হুদা। যার কাছে বিএনপি নিরাপদ, তার কাছে বিএনপির নেতৃত্ব যাক। আল্লাহ হাফেজ।